প্রতিদিন ঘর ঝাড়ু দিচ্ছেন, ঘর পরিষ্কার করছেন, তবুও ঘর পরিষ্কার হচ্ছে না, দেখতে মলিন লাগছে। আজকে আমি প্লাস্টিক বোতল দিয়ে ঘর পরিষ্কার করে দেখাবো। এভাবে যদি আপনারা ঘর পরিষ্কার করেন, ঘর যতই বড় হোক না কেন সেকেন্ডেই পরিষ্কার হয়ে যাবে এবং আপনাদের ঘর ঝকঝকে চকচকে করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও গৃহিণীদের জন্য খুবই উপকারী একটি ভিডিও নিয়ে চলে এসেছি। ঘর পরিষ্কার করে নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা অনেক। ঘর যদি ঠিকঠাক মতো পরিষ্কার না থাকে তাহলে কিন্তু আপনি বাড়িঘর যতই সাজিয়ে গুছিয়ে রাখেন ঘর কিছুতেই ভালো লাগবে না। তাই আপনারা এভাবে যদি ঘর পরিষ্কার করেন, দেখবেন আপনাদের ঘর বাড়ি একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তার জন্য লাগবে আমার প্লাস্টিকের বোতল। এ ধরনের প্লাস্টিকের বোতল তো সবার বাসাতেই থাকে। তো এই বোতল দিয়ে আপনারা কিন্তু ঘর পরিষ্কার করে নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, যাদের বাসায় টাইলস লাগানো রয়েছে আর টাইলসের ভেতরে এই জয়েন্ট লাইনে দেখা যায় কালচে ময়লা পড়ে যায়, আর এই ময়লাটা কিন্তু উঠতে চায় না। এটা আমরা ব্রাশ দিয়ে ঘষে ঘষে উঠানোর চেষ্টা করি, তাতে কিন্তু পরিশ্রম অনেক হয়ে যায় এবং খরচটাও বেশি পড়ে যায়। তো আমাদের গৃহিণীদের হাতে ততটা টাইমও থাকে না যে পুরো বাড়ির এই ময়লাটা পরিষ্কার করব। তো আজকে আমি কিভাবে এই ঘর পরিষ্কার করি বা জয়েন্ট লাইনের ভেতরে পরিষ্কার করি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য আমি নিয়েছি এখানে হারপিক। হারপিক তো সবার বাসাতেই থাকে, আপনারা হারপিক সামান্য এভাবে দিয়ে দিবেন। আর আপনাদের এতটুকু কষ্ট করতে হবে না, শুধুমাত্র প্লাস্টিকের বোতলের সাহায্যে কিন্তু আপনারা আপনাদের ঘর পরিষ্কার করে নিতে পারবেন। তো দেখুন আমি দিয়ে দিয়েছি, আর এটা দিয়ে রাখার প্রয়োজন নেই, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিতে পারবেন। এবারে যেটা করব, আমি নিয়েছি একটি প্লাস্টিকের বোতল। প্লাস্টিকের বোতল তো আমাদের বাসায় অ্যাভেলেবল। এই ধরনের বোতলগুলো কিন্তু আপনারা ফেলবেন না, এই বোতল দিয়ে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আপনার বাড়ি। তো প্রথমে আমি যেটা করছি, এই বোতলের মাঝখান দিয়ে কেটে নিচ্ছি, যেটুকু সমান আছে আমি সেটুকু কাজে লাগাবো। তো দেখুন একটি কেচির সাহায্যে আমি মাঝখান থেকে এইভাবে কেটে নিলাম। বোতলের যে অংশটা সরু একটু ডিজাইন করা সেটা আমি এখান থেকে কেটে বাদ দিয়ে দিব। আর নিচ থেকে ঠিক এই লম্বা করে আমি এই দিক দিয়ে 4 ইঞ্চি চওড়া করে আরও একটি টুকরো বের করে নিব। তো দেখুন ঠিক যে জায়গাটায় কোনো রকম ডিজাইন নেই, একেবারে প্লেন, সেই জায়গাটুকু আমার লাগবে। তো ঠিক এইভাবে আমি চওড়া করে এই বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এটা দুই ভাঁজ করে নিব, আর অবশ্যই কিন্তু দুই ভাঁজ করে নিতে হবে। তো আমি এটা নিয়ে মাঝ দিয়ে এভাবে দুই ভাঁজ করে নিচ্ছি। আর দুই ভাঁজ করে নিলে এটা একটু মোটা হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পরিষ্কার করতে সুবিধা হবে। তো দেখুন মাঝখান থেকে আমি একটু চেপে দিচ্ছি, তাহলে এটা মাঝ দিয়ে ভাঁজ হয়ে যাচ্ছে। আর এটা কত সহজেই কিন্তু হয়ে গেল। এবারে যেটা করব, আমি নিয়েছি একটি মোজা।
আপনাদের বাসায় দেখা যাবে অনেক ধরনের মোজা থাকে যেগুলো আপনারা পরছেন না, ফেলে দিবেন ভাবছেন, সেই মোজা কিন্তু কাজে লাগাতে পারেন। এবারে এই মোজার ভিতরে আমি এই প্লাস্টিকের বোতল কাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যেই সাইডটা আমি ভাঁজ করেছি, অর্থাৎ যেই সাইডটা একেবারে সমান ভাঁজটা রয়েছে সেই সাইডটা আমি এভাবে ধরে নিচ্ছি, আর যেই সাইডটা আলগা রয়েছে সেই সাইডটা কিন্তু নেবেন না, তাহলে কিন্তু মোজা ছিঁড়ে যাবে। এখন এই সাইডটা আমি ধরে নিয়ে ঠিক এইভাবে টাইলসের যে জয়েন্ট লাইনটা আছে সেখানে ধরে আস্তে করে এভাবে টান দিব, দেখবেন সেকেন্ডে কিন্তু এই জয়েন্ট লাইনের ভেতরের ময়লা পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন, শুধু একবার আমি টান দিতে কত সহজে পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিন্তু দিয়ে রেখে দেওয়া লাগবে না, আপনারা সঙ্গে সঙ্গে এটা দিয়ে পরিষ্কার করে নিতে পারবেন। এই প্লাস্টিকের বোতল কেটে আপনারা এটা পরিষ্কার করে দেখুন কত সহজে আপনাদের এই কঠিন কাজ সহজ হয়ে যায়। আমরা তো এটা পরিষ্কার করতে ব্রাশের হেল্প নিই, আর ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে অনেকটা সময় লাগে। শুধুমাত্র এই কাজটুকু করুন, আপনাদের একদম কষ্ট কমে যাবে, সময় বেঁচে যাবে, সংসারের খরচও বেঁচে যাবে। তো দেখুন, আমি এভাবে আরও দু একবার ঘষে নিচ্ছি। আপনাদের ফ্লোরের এই জয়েন্ট লাইনগুলো যদি বেশি ময়লা হয়ে থাকে তাহলে দু একবার ঘষা দিবেন, দেখবেন কতটা পরিষ্কার হয়ে যায়। এবারে আমি একটি ভেজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পরিষ্কার হলো। তো বন্ধুরা, আমি শুধুমাত্র একটি কাপড় ভিজিয়ে নিয়েছি, আর কিছুই করব না। তারপরে আপনাদের পার্থক্যটা দেখিয়ে দিব, যেখানটায় পরিষ্কার করলাম সেখানটার কি অবস্থা, আর যেখানে পরিষ্কার করা হয়নি সেই জায়গাটার কি অবস্থা। তো এভাবে আমি মুছে নেওয়ার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই জায়গাটা পরিষ্কার করা হয়েছে, আর আমি একটু সামনের দিকে সরিয়ে দেখাচ্ছি, এই জায়গাটা কিন্তু পরিষ্কার করা হয়নি। তাহলে পার্থক্যটা আপনারা বুঝতেই পারছেন। ঘর যতই পরিষ্কার করেন না কেন, এই টাইলসের জয়েন্ট লাইনগুলো পরিষ্কার না করলে কিন্তু আপনার ঘর কিছুতেই পরিষ্কার লাগবে না। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায়।